ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা সলিউশন করতে যাচ্ছি, যে ম্যাথটি একই সাথে অনার্স দ্বিতীয় বর্ষ এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষা এবং সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে প্রশ্নটা আগে দেখে নেই যে কী বলতেছে। প্রশ্নটা বলতেছে সমাধান করো d to the power four minus one into y equals to e to the power x cos x. এটাকে আমাকে সমাধান করতে বলছে। এই প্রশ্নটা দেখেন অনার্স দ্বিতীয় বর্ষের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে পাবেন, যেটা প্রভাষক নিবন্ধন পরীক্ষা সর্বশেষ দুই হাজার তেইশ সালে চলে আসছে, এর আগে আমাদের দুই হাজার উনিশ সালে আসছিল। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করব। তো সলিউশনের শুরুতে আমাদের এই টাইপের ম্যাথগুলো আমরা কিভাবে সলভ করি সেটা বিষয়ে আগে আমাদের জানা জরুরি। ওকে, তো যেহেতু এখানে আমাদের d to the power four minus y into d to the power four minus one into y equal e to the power x cos x, অর্থাৎ ডান পাশে কিছু ভ্যালু আছে, ডান পাশে জিরো ব্যতীত অন্য কোনো ভ্যালু থাকলে আমাকে এখানে অক্সিলারি ইকুয়েশন বের করার পরে, অর্থাৎ অক্সিলারি ইকুয়েশন বের করে তো আমাদের কমপ্লিমেন্টারি ফাংশন বের করতে হয়, তাই না? সবগুলোতে অক্সিলারি ইকুয়েশন বের করতে হয়, বাট কমপ্লিমেন্টারি ফাংশন আমাদের শুধু তখনই বের করতে হবে যখন আমাদের ডান পাশে শুধু জিরো থাকবে। আর যদি ডান পাশে জিরো ব্যতীত অন্য কিছু মান থাকবে, যদি অন্য কিছু মান থেকে থাকে, তাহলে কমপ্লিমেন্টারি ফাংশন বাদ দিয়ে আমাদের কমপ্লিমেন্টারি ফাংশন বের করার পরপরই আমাদের পার্টিকুলার ইন্টিগ্রালও বের করতে হবে। তো এখানে যেহেতু ডান পাশে ভ্যালু আছে, তার মানে অবভিয়াসলি আমাকে সবগুলো মানেই এখানে বের করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখি এখানে অক্সিলারি ইকুয়েশনটা আগে আমরা বের করি, অর্থাৎ সহায়ক সমীকরণ। এখানে সহায়ক সমীকরণ, তো সহায়ক সমীকরণটা আমরা কিভাবে বের করি? যেখানে ডি থাকবে সেখানে আমরা এম বসাই। তো এখানে ডি আছে, তার মানে m, m to the power four minus one আছে ওয়ান ইকুয়াল জিরো হবে। ওকে, অর্থাৎ ডি জাতীয় যে ভ্যালুটা থাকবে সেটার জায়গায় ডি এর জায়গায় আমরা এম বসাবো, আর অতটুকুর মান আমাদের জিরো হলে সেটাই হচ্ছে আমাদের সহায়ক সমীকরণ। ওকে, তাহলে এখান থেকে আমরা কি কাজ করতে পারি? দেখেন ইমপ্লাইজ that আমরা এখানে বলতে পারি এম স্কোয়ার, তার উপর আমি স্কোয়ার দিতে পারি, কেননা পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়ে যায়। মাইনাস ওয়ানের উপর আমি স্কোয়ার করতে পারি ইকুয়াল জিরো। ইমপ্লাইজ that আমরা এখানে এখন সূত্র হয়ে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমার সূত্রটা হবে a plus b into a minus b, ডান পাশে তো আমাদের জিরোই আছে। তো দেখেন এখান থেকে আমরা এখন কি কাজ করতে পারি, এখান থেকে আমরা এখন কি কাজ করতে পারি, তাহলে হয় আচ্ছা এখানে আরেকটু আমরা কাজ করতে পারি, এম স্কোয়ার প্লাস ওয়ান এটাকে তো আমরা ভাঙাইতে পারি না, বাট এটাকে আমরা ভাঙাইতে পারবো যে এম স্কোয়ার মাইনাস ওয়ানের পর যদি আমি স্কোয়ার দিই তাহলে হয়ে যাবে a square minus b square, আবার ওই আগের ফর্মুলা, তাহলে a plus b into a minus b equal zero.
তাহলে আমরা এখানে মান কি কি পাচ্ছি, আমি আর শর্টকাটে করলাম না, অর্থাৎ আমরা বিস্তারিত করলাম না, আমি একটু শর্টকাটেই দেখাচ্ছি। এখানে এম এর মান আমাদের কী কী আসবে দেখেন, একবার এটা ইকুয়াল জিরো, একবার এটা ইকুয়াল জিরো, আর একবার এটা ইকুয়াল জিরো। তো যদি আমি M square plus one equal আমি জিরো নেই তাহলে আমাদের কত আসবে, M square equal minus one implies that, দেখেন এম স্কোয়ারটা ওপাশে যে আমাদের কী হবে রুট, রুট আবার মাইনাস ওয়ান হয়ে গেলো। তো রুট আবার মাইনাস ওয়ান এটা তো আমাদের কাল্পনিক মান আসবে অবশ্যই। তাহলে এম ইকুয়াল আমাদের জানি মাইনাস ওয়ানের মান হচ্ছে I square, তো I R square যদি আমাদের কাটা যায়, যেহেতু এখানে রুট আছে তাহলে রুট আসলেই আমাদের প্লাস মাইনাস মান আসবে, তাহলে অতএব এম এর মান তাহলে আমাদের আসবে প্লাস মাইনাস I. ওকে, তো এম এর মান প্লাস মাইনাস I, তারপরে এখানে এম এর মান মাইনাস ওয়ান পাবো, আর এখানে আমরা এম এর মান প্লাস ওয়ান পাবো। ওকে, তার মানে এম এর মান আমরা এখানে দুইটা আর এখানে দুইটা, চারটা মান পেলাম। যেহেতু পাওয়ার ফোর আছে তার মানে চারটা মানেই আমাদের আসবে। ওকে, তো এই সাইড নোট আমাদের এটা দেখার দরকার নেই, এখানে জাস্ট আমি হিসাব হিসাবের সুবিধার্থে আমি এখানে জাস্ট দেখাই দিলাম। ওকে, তো এখন আমরা এখানে কমপ্লিমেন্টারি ফাংশন এখন বের করব। তাহলে আমরা বলতে পারি যে অতএব কমপ্লিমেন্টারি ফাংশন, তো সহায়ক সমীকরণ বের হয়ে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু কমপ্লিমেন্টারি ফাংশন বের করি। তো কমপ্লিমেন্টারি ফাংশনকে আমরা ওয়াই সাফিক্স সি দ্বারাও প্রকাশ করতে পারি। ওকে, তাহলে ওয়াই সাফিক্স সি ইকুয়াল আমাদের দেখেন এখানে আমাদের কন্ডিশনগুলো কী কী হচ্ছে। আমি যদি মাইনাস ওয়ান প্লাস ওয়ানের জন্য আগে আসি, অথবা এটা প্লাস মাইনাস I আছে তাই তো, তো প্লাস মাইনাস I আসলে কিন্তু আমাদের কস আর সাইন কিন্তু থাকবে। প্লাস মাইনাস I আকারে যদি আসে, যদি কাল্পনিক আসে, তাহলে কিন্তু আমাদের সেখানে কস আর সাইন আসবে। তো আমি আগে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানের জন্য আমি কাজ করি। তো মাইনাস ওয়ানে যদি আমি কাজ করি তাহলে এখানে যেহেতু চারটা ভ্যালু হচ্ছে তার মানে চারটা আমাদের ধ্রুবক আসবে। তার মানে প্রথমেরটার জন্য অর্থাৎ মাইনাস ওয়ানের জন্য আমি সি ওয়ান নিলাম, আর ই ইনভার্স তাহলে হবে এক্স, কেননা ওয়ান আছে তাহলে ই ইনভার্স যে ওয়ান ইন্টু এক্স তার মানে এক্স প্লাস এর এই ওয়ানেরটা আমি নিলাম সি টু, সি টু ধ্রুবক নিলাম, তাহলে এখানে হবে e to the power x plus এবার প্লাস I এর জন্য যদি আমরা আসি তাহলে হবে C three cos x plus minus I এর জন্য যদি আসি আমরা তাহলে এর জন্য আমরা সি ফোর সাইন এক্স নিতে পারি। ওকে, যখন প্লাস মাইনাস I থাকবে অক্সিলারি ইকুয়েশনে তখন আমাদের কিন্তু সাইন কস চলে আসবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কমপ্লিমেন্টারি ফাংশন বের করা শেষ, এখন আমরা বের করব পার্টিকুলার ইন্টিগ্রাল। তাহলে আবার আমরা বের করতে পারি আবার particular integral equal particular integral যেটাকে আমরা বলে থাকি যেটাকে আমরা বলে থাকি ওয়াই সাফিক্স পি। তো ওয়াই সাফিক্স পি ইকুয়াল আমরা বলতে পারবো কি, এই যে অর্থাৎ ওয়ান বাই এখানে ডি এর ভ্যালু আমাদের যেটা আছে অর্থাৎ d to the power four minus one, আর ডান পাশে যে মানটা আছে সেটা আমাদের এর সাথে গুণ অবস্থায় থাকবে।
ওকে, সেই কাজটাই আমরা করলাম। তো আমরা এখন এখানে কি কাজ করতে পারি, দেখেন এখানে আমরা কি কাজ করতে পারি। তো এর উৎপাদকগুলোই তো আমরা কি কি পাবো, এই যে একটু আগে যে আমরা উৎপাদকগুলো পাইলাম, চারটা উৎপাদক পাইছি। তো একটা পাবো আমরা ডি মাইনাস ওয়ান, আরেকটা পাবো ডি প্লাস ওয়ান, আরেকটা পাইলাম আমরা D square plus one. Okay, এই উৎপাদকগুলো আমরা পাইলাম এটাকে ভেঙে, আর উপরে আছে আমাদের ওয়ান, তার সাথে e to the power x cos x আছে। ওকে, ইকুয়ালস টু আমরা এখান থেকে এখন ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশনটা আমরা কীভাবে করব, এটি হচ্ছে এখানকার মুখ্য বিষয়। যখন e to the power x আর এখানে ত্রিকোণমিতিক ফাংশন থাকবে, তখন ই টু the পাওয়ার এক্সটাকে কিন্তু আমরা সামনে নিয়ে আসতে পারি। তো ই টু the পাওয়ার এক্সটাকে সামনে নিয়ে আসলে তখন আমাদের একটু কন্ডিশনটা কী হবে সেটা আমার দেখার বিষয়। তো ই টু the পাওয়ার এক্সটাকে যখন আমি সামনে নিয়ে আসবো, তাহলে e to the power x, x বলতে হচ্ছে ওয়ান এক্স, তার মানে এক্সের সহগ হচ্ছে এখানে কত ওয়ান, তার মানে ডি এর জায়গায় জাস্ট ওয়ান করে বসবে, অর্থাৎ ডি প্লাস ওয়ান আকারে বসবে। তাহলে এখানে হবে ডি এর জায়গায় ডি প্লাস ওয়ান, আর তার সাথে মাইনাস ওয়ান তো আছেই। সেমভাবে এখানেও D plus one plus one তো আগে থেকে আছে। সেমভাবে এখানে এখানে তাহলে কী হবে, ডি এর জায়গায় আমাদের ডি প্লাস ওয়ান, যেহেতু এর উপর স্কোয়ার আছে আমি স্কোয়ার দিলাম, আর প্লাস ওয়ান তো আছেই। ওকে, আর তার সাথে আমাদের কস এক্স থাকলো। অর্থাৎ ই টু the পাওয়ার এক্সটাকে যখন আমরা সামনে নিয়ে আসবো তখন কিন্তু আমাদের ওর সহগ যত হবে ডি এর সাথে তত আমাদের যোগ হয়ে কাজটা হবে। তো সেই কাজটাই আমরা করলাম। ওকে, তাহলে ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারবো e to the power x তো আমাদের সামনেই থাকবে, এখানে জাস্ট আমরা একটু কাজ করে দিই, ওয়ান বাই প্লাস মাইনাস কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে ডি, এখানে তাহলে ডি প্লাস টু থাকবে, আর এখানে আমরা একসাথে যদি ক্যালকুলেশনটা করি তাহলে ডি স্কোয়ার পাবো plus two D plus one, তো plus one plus one two হবে আর টু ডি, তার মানে plus two D plus two. Okay, এই মানটা পাইলাম আমরা, আর তার সাথে আছে আমাদের কস এক্স। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে ইকুয়ালস টু আমরা এখন এখান থেকে বলতে পারবো, এখান থেকে আমরা কি বলতে পারি, দেখেন e to the power x into, এরপরে আমরা এখান থেকে বলতে পারবো এই যে ডিটা যে আমাদের এই গুণ অবস্থায় আছে, তো ডিটা আমরা এখানে যে কোনো একটার সাথে গুণ করে দিতে পারি। তো আমি এই প্রথম উৎপাদকটার সাথে আমি গুণ করতেছি, ডি আর ডি গুণ করলে হচ্ছে ডি স্কোয়ার, টু আর ডি গুণ করলে হচ্ছে টু ডি, আর এখানে আমাদের আছে D square plus two D plus two. Okay, তার সাথে আছে আমাদের কস এক্স। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা কি কাজ করব, যেহেতু কস এক্স আছে ত্রিকোণমিতিক ফাংশন, তো প্রথমে তো e to the power x আছে, তো ত্রিকোণমিতিক ফাংশন থাকলে এখানে এক্স এর সহগ যেটা থাকে ডি এর জায়গায় কিন্তু মাইনাস তত বসবে, ডি এর জায়গায় আমাদের মাইনাস তত মাইনাস দিয়ে তার এক্স এর এখানে সহগ যত হবে তার উপর স্কোয়ার হবে। ওকে, তো আমরা সেই কাজটা কীভাবে করতেছি দেখুন, ডি স্কোয়ার অর্থাৎ স্কোয়ার যুক্ত পদগুলোতে শুধু বসবে। তাহলে এখানে দেখেন এখানে এক্স এর সহগ আছে কত আমাদের, এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ আছে আমাদের কত ওয়ান। তাহলে এখানে আমরা বসাবো কখন, এক্স এর সহগ যেহেতু বসাবো ওয়ান, তো এখানে আমরা বসাবো কত মাইনাস ওয়ান।
যেহেতু ডি এর উপর স্কোয়ার আছে তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, এখানে কিন্তু মাইনাস ওয়ান এর উপর হোল স্কোয়ার না, কিন্তু শুধু মাইনাস মাইনাস থাকবেই আর ওয়ানের উপর স্কোয়ার প্লাস টু ডি, এটা তো স্কোয়ারযুক্ত পদ নাই তাই ঠিক থাকবে। এখানেও সেমভাবে মাইনাস ওয়ানের উপর square plus two D plus two, okay, আর তার সাথে এখানে আমাদের কস এক্স থাকবেই। তাহলে ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি e to the power x one by minus ওয়ানের উপর স্কোয়ার করলে মাইনাস ওয়ান, তাহলে টু ডি মাইনাস ওয়ান থাকতেছে, টু ডি মাইনাস ওয়ান, আর এখানে দেখেন মাইনাস ওয়ান স্কোয়ার করলে মাইনাস ওয়ান আর প্লাস টু ক্যালকুলেশন করলে প্লাস ওয়ান হবে, তার মানে two D plus one, okay, আর এর সাথে আছে আমাদের কস এক্স, ওকে। তো এখন আমরা এখানে কী কাজ করতে পারি, e to the power x into one by দেখেন a minus b into a plus b হয়ে গেছে, তাহলে সূত্র হয়ে যাবে a square minus b square, অর্থাৎ টু ডির উপর স্কোয়ার করলে আমাদের ফোর ডি স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, তার সাথে আছে আমাদের কস এক্স। তাহলে সেমভাবে আবার যেহেতু স্কোয়ারযুক্ত পদ আছে এই যে এখানটায়, তাহলে আবার এখানে কস এক্স যেহেতু ত্রিকোণমিতিক ফাংশন আছে তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার আসবে, তাহলে এইভাবে আমরা মান বসাবো আবার। তো আমরা সেই কাজটাই করলাম, ফোর ডি স্কোয়ার ছিল, তাহলে ডি এর জায়গায় আমাদের কত আসবে, ডি এর জায়গায় আমাদের মাইনাস ওয়ান আসবে, যেহেতু ডি এর উপর স্কোয়ার আছে তাহলে মাইনাস ওয়ানের পর স্কোয়ার এইভাবে আর কি চলে আসবে, অর্থাৎ ডি স্কোয়ার যেহেতু আছে মাইনাস ওয়ানের পর স্কোয়ার চলে আসবে, কেননা এখানে কস এক্সের সহগ হচ্ছে ওয়ান, তো ওয়ান যদি থাকে তাহলে মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার হবে, যদি কস মাইনাস এক্স থাকতো তাহলে কিন্তু সিঙ্গেল ওয়ানের উপর স্কোয়ার হয়ে যেত, ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি e to the power x one by four into minus ওয়ানের উপর স্কোয়ার মানে minus one plus sorry minus one, okay, তার সাথে আছে কস এক্স। তাহলে এখানে আমরা পাচ্ছি ultimately e to the power x one by four into minus one, তার মানে মাইনাস ফোর আর মাইনাস ওয়ান, এর সাথে আছে কস এক্স। তাহলে e to the power x into one by এখানে মাইনাস ফাইভ তার সাথে কস এক্স, ওকে। তাহলে এখানে আমরা আলটিমেটলি পাচ্ছিটা কি, মাইনাসটাকে আমি যে সামনে রাখি দিই তাহলে মাইনাস ওয়ান বাই ফাইভটাকে আমি সামনে নিয়ে আসলাম, e to the power x cos x, e to the power x cos x, okay, cos x. তাহলে এই হচ্ছে আমাদের পার্টিকুলার ইন্টিগ্রাল, ওকে। তো এখন পার্টিকুলার ইন্টিগ্রাল আমরা পেয়ে গেছি, কমপ্লিমেন্টারি ফাংশন আমরা পেয়ে গেছি, তাহলে সাধারণ সমাধান হবে আমাদের, অর্থাৎ জেনারেল সলিউশন। তো জেনারেল সলিউশন যেটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করতেছি, তাহলে ওয়াই ইকুয়াল হবে ওয়াইসি প্লাস ওয়াইপি, অর্থাৎ complementary function plus particular integral. তো কমপ্লিমেন্টারি ফাংশন আমাদের কি ছিল, C one e inverse x plus C two e to the power x plus C three cos x plus C four sine x, আর এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ফাংশন, অর্থাৎ ওয়াই ওয়াই সাফিক্স সি এর ভ্যালু আর ওয়াই সাফিক্স পি এর ভ্যালু আমাদের পাইলাম এই যে এতটুকু, অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল হচ্ছে minus one by five e to the power x cos x, okay. এই হচ্ছে আমাদের আনসার, আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।